ফিরলাম বিরতির পর, নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। সোমবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখাও। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, সোমবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আর এদিকে সোমবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যে, ঠিক কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর?
দেখো, হাওয়া অফিসের তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হয়েছে, চলতি সপ্তাহে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা এবং রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
হুম
উত্তরবঙ্গে শনিবার এবং রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে আবারও ভারী বৃষ্টি শুরু হওয়ার একটা সম্ভাবনা। আজকে উল্টো রথের দিন দক্ষিণবঙ্গের ৮ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়।
হুম
এবং তার পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে।
হুম
রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সতর্কতা রয়েছে এবং সোমবারের অর্থাৎ আগামী সপ্তাহেও বৃষ্টির যে স্পেল সেটা কিন্তু অব্যাহত থাকবে। শহর Kolkata তেও বিক্ষিপ্তভাবে মাঝারি।
একেবারে ধন্যবাদ মৌমিতা।